আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, সরকারের বিতরণ করা টাকা আপনার অ্যাকাউন্টে যোগ হয়েছে। মেসেজটা কিন্তু আমরা কম বেশি সকলেই পেয়ে থাকি। এই মেসেজটা কেন দেওয়া হয় আমাদের অনেকের ফোনেই কিন্তু আমরা লক্ষ্য করি যে এই মেসেজটা এসেছে, কিন্তু আসলে এটার মানে কি এবং এটা দ্বারা আমাদের কি বোঝায় আমরা কিন্তু অনেকেই বুঝি না, যার কারণে কিন্তু এই মেসেজটা ইগনোর করে যায়। তো বন্ধুরা, যারা এই মেসেজটা ইগনোর করে যান তাদের জন্য কিন্তু আজকে চমক আছে। আপনি কিন্তু জানলে লাফিয়ে উঠবেন যে আজকে কি অবাক করা এই মেসেজটি আপনার ফোনে আসলে কি অবাক করা কাজ আপনি করতে পারবেন আপনার ফোন থেকে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এরকম নতুন নতুন নিত্য নতুন অজানা জিনিস জানার জন্য এবং শেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন সকলেই এই বিষয়টা জানতে পারে এবং সকলের কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টা জানা দরকার। যদি না জানে সেক্ষেত্রে কিন্তু অনেকেরই অনেক দিক থেকে লস হয়ে যেতে পারে বা ক্ষতির সম্মুখীন হতে পারে। কারণ এই মেসেজটা দেওয়ার কিন্তু মানে খুবই সেন্সিটিভ একটা কারণ আছে, অনেকে আমরা জানি না, যার কারণে কিন্তু বিষয়টি এড়িয়ে যায়। বন্ধুরা, চলুন ভিডিওটি যারা টফি থেকে দেখছি অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন যেন প্রত্যেকেই ভিডিওটা দেখে উপকৃত হয়। সরাসরি আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি মেইন ভিডিওতে। তো দেখুন বন্ধুরা, খেয়াল করুন, ভালো করে লক্ষ্য করুন, এইরকম মেসেজটা কিন্তু আমরা সকলেই কম বেশি অনেকের ফোনে দেখে থাকি। এখানে দেখুন লেখা আছে বন্ধুরা, সরকারের বিতরণ করা টাকা আপনার নগদ অ্যাকাউন্টে জমা হয়েছে। তো বন্ধুরা, এই বিশেষ কারণটি কি এবং এই মেসেজটা কেন দেওয়া হয়েছে, কাদেরকে দেওয়া হয়েছে, বিষয়টা কিন্তু আপনাদের ক্লিয়ার হওয়া উচিত। আজকের এই ভিডিওটি দেখার পরেই কিন্তু আপনি একদম অবাক হয়ে যাবেন যে এই বিষয়টি যদি আগে জানতেন তাহলে কি করতেন। অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা বিষয়। বন্ধুরা, সরকারের বিতরণ করা টাকা বলতে এখানে বোঝানো হয়েছে আপনাদের যাদের যাদের ফ্যামিলির অথবা আপনাদের বাবার নামে বা মায়ের নামে বা আপনাদের যারা পুরুষ আছেন তাদের বউয়ের নামেও থাকতে পারে অনেকের, যাদের বিশেষ করে ভাতা আছে আর কি, সেটা হতে পারে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, গর্ভকালীন ভাতা বা যে কোনো ধরনের ভাতাই হোক না কেন, যাদের এই বিষয়টি আবেদন করা আছে এবং যারা অলরেডি সরকার থেকে একটি ভাতা পেয়ে থাকে তিন মাস পর পর, তো তাদেরকেই কিন্তু এই মেসেজটা তিন মাস পর পরে দেওয়া হয়, সরকারের বিতরণ করা টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। তো বন্ধুরা, এই মেসেজটি যখনই আসবে তখনই যদি আপনাদের নগদ অ্যাকাউন্টটা আপনারা চেক করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন যে আপনাদের ভাতার টাকাটি কিন্তু আপনাদের সিমে নগদ অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে তারা। তখন কিন্তু আপনি চাইলে সেই টাকাটি তুলে নিয়ে আপনি কিন্তু খুব সহজেই খরচ করতে পারবেন। এটা কিন্তু খুবই অবাক করা একটা বিষয় এবং চমৎকার একটি বিষয়। অনেকেই কিন্তু জানে না যে ভাতার টাকা কিভাবে দেয়। তো ভাতার টাকা কিন্তু অলরেডি এই নগদ অ্যাকাউন্টের মাধ্যমেই দিয়ে থাকে। তো যাদের এই মেসেজটি এসেছে তারা কিন্তু অনেকদিন ধরে যদি যারা না তুলে থাকেন বা এই বিষয়টি জানেন না, তারা অবশ্যই এখনই এই ভিডিওটি দেখার পর থেকেই আপনাদের নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করে দেখুন কত টাকা এসেছে বা কত টাকা জমা হয়েছে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। যাদের দেখা যাচ্ছে তিন চার মাস বা এক বছর আগে থেকে মেসেজ এসেছে কিন্তু আপনি খেয়াল করেননি, অবশ্যই দেখবেন যে তাদের টাকাও কিন্তু জমা হয়ে আছে। অবশ্যই বন্ধুরা আপনাদের টাকাটি তুলে নেবেন এবং যার নামে ভাতা আছে তাকে দিয়ে সহযোগিতা করবেন। তো হতে পারে টাকাটি আপনার বয়স্ক বাবার, বয়স্ক দাদা দাদির বা আপনার আশেপাশে কারো যারই হোক না কেন আপনার সিমে বা আপনাদের ফ্যামিলির কারো সিমে এসেছে, সেক্ষেত্রে কিন্তু টাকাটি তুলে তার হাতে দিবেন, এক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু খুশি হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা যে এই মেসেজটি কেন দেওয়া হয়। তো প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, গর্ভকালীন ভাতা এবং অন্যান্য অনেক রকম ভাতা আছে। মোট কথা যারা বয়স্ক ভাতার জন্য আছে আর কি আবেদন, তাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই মেসেজটাই চলে আসবে টাকা দেওয়ার সময়। তিন মাস পর পর কিন্তু আপনাদের এরকম মেসেজ দেওয়া হবে। এই মেসেজটি পেলেই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্ট চেক করলে দেখবেন যে সরকার থেকে কিন্তু টাকাটি দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আশা করি এই বিষয়ে ক্লিয়ার হয়েছেন এবং বুঝতে পেরেছেন যে মেসেজটি কেন দেওয়া হয়। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।